আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী স্বৈরাচারের চেয়ে এই স্বৈরাচার বড়, চব্বিশের আন্দোলনকারীদের ব্যবহারে দেশবাসী অতিষ্ঠ বললেন কাদের সিদ্দিকী। হাসনাত সার্জিসকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম কারিগরি ছাত্র আন্দোলনের। অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য। এক মঞ্চে দেখা যাবে পশ্চিমা বিরোধী তিন নেতা পুতিন, কিম ও জিনপিংকে। এবার বিস্তারিত। আওয়ামী ও তাদের দোসরদের স্বৈরাচারের চেয়ে এই স্বৈরাচার বড় বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। গত এক বছরেই চব্বিশের আন্দোলনকারীদের ব্যবহারে দেশবাসী অতিষ্ঠ বলেও দাবি করেন তিনি। বৃহস্পতিবার আঠাশ আগস্ট সন্ধ্যায় টাঙ্গাইল পৌর শহরের নিজ বাসভবন সোনার বাংলা এক জরুরি সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি দুপুরে ডিআরইউ থেকে ভাই লতিফ সিদ্দিকী সহ কয়েকজনকে আটকের প্রতিবাদ জানান, একই সঙ্গে তাদের মুক্তি দাবি করেন। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেন, আমি দেশবাসী ও আন্তর্জাতিকভাবে বলতে চাই, চব্বিশের আন্দোলনে আমি দেশ স্বাধীন হওয়ার কাছাকাছি মনে করি, তাদের সমর্থন করি, কিন্তু বর্তমানে চব্বিশের আন্দোলনকারীদের ব্যবহারে দেশবাসী অতিষ্ঠ হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে, কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে, এটা আমরা আশা করিনি। আর যদি বলা যায় আওয়ামী দোসর থেকে এই স্বৈরাচারই তো বড় স্বৈরাচার। তারা মানুষকে কথা বলতে দিচ্ছে না, মত প্রকাশ করতে দিচ্ছে না। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের অবস্থা তৈরি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানান তিনি। ভাই লতিফ সিদ্দিকীকে আটকের প্রতিবাদ জানিয়ে কাদের সিদ্দিকী বলেন, সকালে একাত্তর মঞ্চের আয়োজনে অনুষ্ঠানে অতিথি হিসেবে যাওয়ার হলে মব সৃষ্টি করে লতিফ সিদ্দিকীকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে তুলে দেওয়া হয়েছে। আমরা চাই সম্মানের সঙ্গে তাকে ছেড়ে দেওয়া হোক। যদি তার নামে কোনো মামলা থাকে তাহলে আমরা আইনিভাবে লড়ব। বিএসসি প্রকৌশলীদের প্রকৌশল অধিকার আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বক্তব্য দেওয়ায় জাতীয় নাগরিক পার্টির দুই নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছে পলিটেকনিক শিক্ষার্থীদের সংগঠন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার আঠাশ আগস্ট বিকেলে দেওয়া এক বিবৃতিতে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের বক্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করেছেন সংগঠনটি। একই সঙ্গে আগামী কয়েক ঘন্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে এই দুই নেতাকে আলটিমেটাম দিয়েছে, অন্যথায় এনসিপিকে বর্জনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিবৃতিতে। কারিগরি ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক সাব্বির আহমেদের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, এনসিপি নেতা সার্জিস আলম প্রকৌশল অধিকার আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে গিয়ে কোটা শব্দটি ব্যবহার করেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ প্রকৌশল অধিকার আন্দোলনের অযৌক্তিক দাবিকে ন্যায়সঙ্গত বলে আখ্যা দিয়েছেন। আমরা এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। এতে আরও বলা হয়, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এটি কোনো কোটা নয়, এটি একটি বিশেষায়িত পদ। এখানে প্রবেশের জন্য একমাত্র যোগ্যতা হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, যা উনিশশো আটাত্তর সালের রাষ্ট্রপতির অধ্যাদেশ ও উনিশশো চুরানব্বই সালের প্রধানমন্ত্রীর প্রজ্ঞাপনে রয়েছে।
হাসনাত ও সার্জিসকে ক্ষমা চাইতে সময় বেঁধে দিয়ে কারিগরি ছাত্র আন্দোলনের নেতারা উল্লেখ করেন, আমরা স্পষ্টভাবে জানতে চাই, আগামী কয়েক ঘন্টার মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চান, দেশের সব সরকারি বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থী ও টিএসসি শিক্ষার্থী এবং ডিপ্লোমা প্রকৌশলী সহ তাদের পরিবার সম্পূর্ণরূপে এনসিপিকে বর্জন করবে। বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবচর গ্রামে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নেওয়ার ঘটনায় অভিযুক্ত দুই ভাইয়ের একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছে বরিশালের পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি জানান, মুলাদী থানায় এ ঘটনায় আহতদের বাবা সহ মোট আটজনকে আসামি করে মামলা হওয়ার পরপরই পুলিশ মাঠে নামে। গতকাল জেলার উজিরপুর উপজেলার মশাং গ্রামের শ্বশুরবাড়ি থেকে এক নম্বর আসামি স্বপন ব্যাপারীকে গ্রুপ গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তার করে পুলিশ। বাকি আসামিদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ ঘটনায় গ্রেপ্তার স্বপন ব্যাপারীকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে বলে জানান তিনি। বরিশাল জেলার মুলাদীতে পারিবারিক বিরোধের জের ধরে দুই ভাই লোকজন নিয়ে আরেক ভাই রিপন ব্যাপারীর দুটি চোখ তুলে নেওয়ার ভিডিও ভাইরাল হলে গত বুধবার সকালে তা বিভিন্ন ফেসবুক আইডি থেকে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় গত পঁচিশ আগস্ট রিপনের স্ত্রী নুরজাহান বেগম বাদী হয়ে স্বপন ব্যাপারী, রোকন ব্যাপারী, আরশেদ ব্যাপারী সহ আটজনকে আসামি করে বরিশাল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। এর আগে বাইশ আগস্ট রাতে রিপনের মেজ ভাই রোকন ব্যাপারী ও ছোট ভাই স্বপন ব্যাপারী লোকজন নিয়ে তার দুই চোখ তুলে নেয় বলে অভিযোগ। ভুক্তভোগী আহত রিপন ব্যাপারী উপজেলার নাজিবপুর ইউনিয়নের সাহেবচর গ্রামের আরশেদ ব্যাপারীর সেজ ছেলে। আহত রিপন ব্যাপারীর ছেলে শাহিন ব্যাপারী বলেন, তার মেজ চাচা রোকন ব্যাপারীর কাছে টাকা ও স্বর্ণালঙ্কার গচ্ছিত রেখেছিলেন তার বাবা। এছাড়া জায়গা জমি নিয়েও বিরোধ ছিল। ওই বিরোধ মেটাতে চাচারা তার বাবাকে খবর দিয়ে ঢাকা থেকে বাড়িতে ডেকে নেন। গত শুক্রবার বিকেলে তার বাবা রিপন ব্যাপারী বাড়িতে পৌঁছালে চাচাদের সঙ্গে কথা কাটাকাটি হয়। বিরোধ মেটাতে শনিবার সকালে এলাকার সালিশ বৈঠকের কথা ছিল, কিন্তু রাতে তার দুই চাচা লোকজন নিয়ে রিপন ব্যাপারীর চোখ তুলে নিয়েছেন। শাহিন বলেন, চোখ তুলে নেওয়ার পরে স্থানীয় লোকজন রিপনকে প্রথমে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার উন্নতি না হওয়ায় মঙ্গলবার সকালে তাকে ঢাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে ভর্তি করা হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মহাসমারোহে আগামী মাসে অনুষ্ঠিতব্য ভিক্টোরি ডে প্যারেডের প্রস্তুতি নিচ্ছে এশিয়ান পরাশক্তি চীন। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে এবার একই মঞ্চে দেখা যাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে। এতে যোগ দেবেন মোট ছাব্বিশ দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। দশ হাজার সামরিক সদস্যের কুচকাওয়াজের পাশাপাশি দেখা মিলবে বেইজিং এর ভান্ডারের অত্যাধুনিক সব সমরাস্ত্রের। মূলত আগামী তিন সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে চীনের ভিক্টোরি ডে প্যারেড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান এবং জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে এবার যেন আয়োজনের কোনো কমতিই নেই। কুচকাওয়াজ ঘিরে এরই মধ্যে উত্তেজনা ছড়িয়েছে বিশ্বজুড়ে। বিশাল এই আয়োজন উপলক্ষে একসাথে দেখা যাবে পশ্চিমা বিরোধী নেতাদের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ছাড়াও চীনা প্রেসিডেন্টের সঙ্গে মঞ্চে থাকবেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। ধারণা করা হচ্ছে এর মধ্য দিয়ে প্রথমবারের মতো আন্তর্জাতিক আন্তর্জাতিক কোনো অঙ্গনে বিশ্ব নেতাদের সাথে মিলিত হবেন কিম। তবে নিয়ন্ত্রিত হলেও বেইজিং যাচ্ছেন না দক্ষিণ কোরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট লি জায়মিং। অনেকটা নিশ্চিত ইরান, ইন্দোনেশিয়া ও বেলারুশের প্রেসিডেন্টের অংশগ্রহণ। থাকবেন পাকিস্তানের প্রধানমন্ত্রীও। চীনের ঘোষণা অনুযায়ী এক ঘন্টা দশ মিনিট ব্যাপী কুচকাওয়াজ প্রদর্শিত হবে। বেইজিংয়ের সমর ভান্ডারের সবচেয়ে শক্তিশালী এবং অত্যাধুনিক অস্ত্র, যার অস্তিত্ব এখনো বিশ্বের কাছে প্রকাশিত হয়নি। আর তাই সামরিক বিশ্লেষকদের পুরো নজর এখন পুরো প্যারেডের দিকেই। তিয়েন আনমেন স্কোয়ারে অনুষ্ঠিতব্য অনুষ্ঠিত হবে এই প্যারেড। বিভিন্ন ফরমেশনে চোখ জুড়ানো কুচকাওয়াজ অংশ নেবেন চীনা সামরিক বাহিনীর দশ হাজার সদস্য। ধারণা করা হচ্ছে নতুন প্রজন্মের যুদ্ধবিমান, মিসাইল সিস্টেম সহ কাটিং এইজ প্রযুক্তির নানা সামরিক সরঞ্জাম প্রদর্শন করবে বেইজিং। মার্কিন যুক্তরাষ্ট্রের পর এবার অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠাতে শুরু করেছে যুক্তরাজ্য সরকার। ফেরত পাঠানো বাংলাদেশিদের বিরুদ্ধে অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। শুক্রবার উনত্রিশ আগস্ট একটি বিশেষ charter flight H F M eight five one লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দর থেকে ইসলামাবাদ হয়ে ঢাকায় পৌঁছাবেন বলে কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে। যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে বলা হয়, বিশেষ ফ্লাইটটি বৃহস্পতিবার আঠাশ আগস্ট লন্ডনের স্থানীয় সময় রাত নয়টায় লন্ডনের স্ট্যান্ড থেকে পাকিস্তানের ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হয় এবং পরে ইসলামাবাদ থেকে শুক্রবার দুপুর দুইটা দশ মিনিটে ঢাকায় পৌঁছায়। মিশনের একটি সূত্র জানায়, বাংলাদেশ হাইকমিশন লন্ডনের কনস্যুলার শাখা এসব অবৈধ অভিবাসীদের দেশে ফেরত পাঠানোর উদ্দেশ্যে ট্রাভেল পারমিট ইস্যু করেছিল। যারা দেশে ফিরে আসছে তাদের তালিকায় থাকা ব্যক্তিদের মধ্যে কেউ কেউ বৈধ পাসপোর্টধারী, কেউ মেয়াদোত্তীর্ণ পাসপোর্টধারী। যাত্রীদের মধ্যে রয়েছেন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নোয়াখালী ও ঢাকার বিভিন্ন জেলার বাসিন্দারা। তালিকায় নারী অভিবাসীও রয়েছেন। দেশে আসা বাংলাদেশিদের জন্য ইস্যু করা ট্রাভেল পারমিটগুলো পর্যালোচনা করে দেখা যায় পনেরো বাংলাদেশিদের মধ্যে ছয় জনের কোনো পেশা উল্লেখ নেই, অর্থাৎ দেশটিতে তারা নির্দিষ্ট কোনো কাজে নিয়োজিত নেই। এছাড়া কয়েকজন সেদেশে ওয়েটার সহ নানা কাজে নিয়োজিত ছিলেন এবং শিক্ষার্থীও এ তালিকায় রয়েছেন। যুক্তরাজ্য কর্তৃপক্ষ অভিবাসন আইন কঠোরভাবে প্রয়োগ করেছে এবং বাংলাদেশ সরকারের সঙ্গে সমন্বয় করে এই ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করেছে। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, অনেক অভিবাসী ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও অবস্থান করে থাকেন। যুক্তরাজ্য সেসব ক্ষেত্রে নিজস্ব আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। ফেরত পাঠানো এরই অংশ। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।